অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা সিনেমা ও নাটকের কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক মাধ্যমেও বেশ অ্যাক্টিভ তিনি। সম্প্রতি তার নামে ভুয়া আইডি নিয়ে বিপত্তির কথা জানিয়েছেন এই অভিনেত্রী। শুধু কি তাই, এইসব ভুয়া অ্যাকাউন্ট থেকে নেওয়া হচ্ছে রাজনৈতিক কথাবার্তা এবং পাচার হচ্ছে অনেক অর্থ। বুধবার চব্বিশে সেপ্টেম্বর দুপুরের এক ফেসবুক লাইভে ভক্তদের সঙ্গে আড্ডায় যুক্ত হন প্রভা। এ সময় তিনি জানান, তার নামের ফেসবুক অ্যাকাউন্ট থেকে রাজনৈতিক মন্তব্য, দেশদ্রোহী লেখা বা অর্থ দাবি করা হলে যেন কেউ বিশ্বাস না করে। প্রভা বলেন, আমার নাম ও ছবি দিয়ে অনেকগুলো ফেক আইডি দেখেছি। এমনকি আমার ছবিসহ পোস্ট দিয়ে লেখা হচ্ছে আইডির রিচ কমে গেছে, সবাই কমেন্টে সাড়া দিন। এগুলো মোটেও আমার নয়। ফেক অ্যাকাউন্ট নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আপনাদের কি কোনো যোগ্যতা নেই যে আমার ছবি বা কাজ দিয়ে ফেক করতে হবে? আল্লাহ সবাইকে কোনো না কোনো গুণ দিয়ে পাঠিয়েছেন, সেটা কাজে লাগান। কিন্তু এইসব নকল প্রোফাইল থেকে নিজেরা দূরে থাকুন এবং এইসব কাজ করবেন না।